থেকে আপনি জাতীয়তাবাদী চেতনা বিশ্বাসী ছিলেন, শহীদ জিয়ার আদর্শকে লালন করে রাজপথে লড়াকু সৈনিক লড়েই যাচ্ছেন। বাংলাদেশের অনেকগুলো নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে, তার মাধ্যমে বিএনপি অন্যতম। বিএনপির অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিয়ে আসছেন আপনি। জানতে চাচ্ছি, অনেকগুলো নিবন্ধিত রাজনৈতিক দল থাকা প্রেক্ষাপটেও আপনি কেন জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী, আপনি কেন বিএনপির অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দল করছেন, একটু বলবেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি আমার স্বেচ্ছাসেবক দল এবং কি বিএনপির সকল যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন এবং কি যারা আজকে আমাকে দেখবেন কিছুক্ষণ পরে আমার এই কথাগুলো শুনবেন, সকলকে আসলে স্বাগতম জানাই আমার দল বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে। আসলে আপনি আমাকে যে প্রশ্নটি করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব মূল্যবান সুন্দর একটি প্রশ্ন করেছেন। সেটি হচ্ছে, নিবন্ধিত দলের মধ্যে আমি কেন বিএনপি পছন্দ করি? আমি বিএনপি পছন্দ করি এরকম যে শহীদ জিয়ার আদর্শকে আমি লালন করি, ধারণ করি। কারণ ওনার আদর্শের ভিতরে কখনো আমরা কালি দেখি নাই। উনি এই বাংলাদেশকে একটা অন্ধকার যুগ থেকে বহুদলীয় প্রবর্তক বা গণতন্ত্রকে উনি যেভাবে প্রতিষ্ঠা করেছেন, আমি সেদিকে ফলো করি। আমি ফলো করি এই দেশে বেগম জিয়ার আদর্শকে ফলো করি, যে উনি হাজারো প্রতিকূলতার মধ্য দিয়ে যে কেন বাংলাদেশটাকে ধরে ধরে রেখেছেন, বাংলাদেশ থেকে উনি চলে যান নাই, আমাদেরকে উনি ছেড়ে যান নাই। এবং কি আমি আমাদের সর্বশেষ নেতা তারেক রহমান, তারুণ্যের অহংকার, যিনি নিঃসন্দেহে কিছুদিনের ভিতরে বাংলাদেশ চলে আসবেন, এমনকি দেশের বাইরে থেকেও উনি বাংলাদেশের রাজনীতিটাকে খুব সুন্দর করে উনি সাজিয়ে এমনকি রেডি করতেছে। এই সবগুলো বিষয়ের কারণে আমি জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, এটা আমরা লালন করি। সেই ছাত্রজীবন থেকেই আজকে স্বেচ্ছাসেবক দল এখন পর্যন্ত এজবালিয়া ইউনিয়নের মধ্যে আমরা প্রচার প্রচারণার মধ্যে আছি। আমাদের দল আগামীতে ক্ষমতা যাবে, এমনকি খুব ভালোভাবে যাবে। আমরা বহুদলীয় গণতন্ত্রকে আমরা বিশ্বাস করি। আমরা কোনো যায় ঝামেলার মধ্যে আমরা জড়াতে চাই না। আমরা চাই প্রত্যেকটি মানুষের ধারে ধারে গিয়ে মানুষকে ভোটের অধিকার ফেরত দেওয়ার জন্য। এই কারণে আমি এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিএনপিকে ভালোবাসি।
ধন্যবাদ। স্বেচ্ছায় শ্রম দিয়ে যাচ্ছেন স্বেচ্ছাসেবক দলের নেতা জনাব নাসির উদ্দিন। আপনি যে সর্বশ্রেণীর মানুষের সমন্বয়ে যেই রাজনৈতিক অঙ্গ সংগঠন, যে রাজনৈতিক দল বিএনপির অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিয়ে আসছেন, তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জ্ঞাপন করছি। জনাব, গত 5ই অগাস্ট 2024 বাংলার জনগণের দৃষ্টিতে নিন্দিত স্বৈরশাসক হিসাবে খ্যাত আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা তার 300 আসনের সংসদ সদস্যকে নিয়ে উধাও হয়ে চলে গেলেন। এই বিষয়ে আপনার অনুভূতি কি এবং তথাকথিত স্বৈরশাসক কর্তৃক আপনি এবং আপনার দল কতটুকু নির্যাতিত নিপীড়িত হয়েছেন, জনগণ তাহা জানতে চায়।
হ্যাঁ, গত 5 তারিখে বাংলাদেশ থেকে স্বৈরশাসক শেখ হাসিনা পালিয়েছেন। এটা চিরন্তন সত্য, ইতিহাসের মধ্যে এটাই স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আর বাংলাদেশ ইতিমধ্যে একটি সুশৃঙ্খল অবস্থায় ফিরতেছে সামনের দিকে। আসলে শুধু আমার দেশ না, আমি আমার কথা বলবো না, আমি আমার সমাজের কথা বলবো না, আমি গণমাধ্যমের কথাও বলবো। যে গণমাধ্যমে তারা তাদের যে মত প্রকাশের স্বাধীনতা ছিল, সে স্বৈরশাসক সেই স্বাধীনতা কেড়ে নিয়েছে, কথা বলতে পারে নাই কেউ। শুধু এদেশের শুধু জনগণ না, এদেশের প্রত্যেকটা মানুষ, এক একটা মানুষ এক একভাবে লাঞ্ছিত। একদম কৃষক থেকে শুরু করে একদম হাই প্রোফাইলের মানুষ পর্যন্ত সবাই লাঞ্ছিত হয়েছে। তারা কথা বলতে পারে নাই, মত প্রকাশ স্বাধীনতা পারে নাই। সেই বিষয়টা নিয়ে যে আমরা আসলে খুব হ্যাপি, মহান আল্লাহর দরবারে শুকরিয়া যে এদেশ থেকে ফ্যাসিস্ট বিদায় হয়েছে। না, আমাদের এই সমাজ ব্যবস্থার কথা বলবো, আমাদের এই সমাজ ব্যবস্থাটাও কর্ম, আমি আমার ইউনিয়নের কথা বলতেছি, আমার ইউনিয়নটাও এক ধরনের জিম্মি অবস্থায় ছিল, সন্ত্রাসী কায়দা ছিল। তো সেখান থেকে শুধু আমার এই এলাকা না, পুরো বাংলাদেশটাকে মুক্তি পেয়েছে। সেজন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করি।
ধন্যবাদ জনাব নাসিরউদ্দিন। আপনি যে জাতীয়তাবাদী চেতনার পাশাপাশি ইসলামী চেতনা বিশ্বাসী, তাই বাঙালি জাতি আপনাকে অভিনন্দন জ্ঞাপন করছে। জনাব, স্বেচ্ছাসেবক দলের অগ্রণী ভূমিকা রয়েছে বাংলার সর্ব অঞ্চলে। এবার শেখ হাসিনা পালাবার পর থেকে একটি বাক্য সারা বাংলাদেশে ভাসে, টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই বলে জিয়া জিয়া। ধানের শীষ প্রতীকের বিজয় হবে, জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশে ক্ষমতায় আসবে, বাস্তবায়িত হবে গণতন্ত্রের সে বাক্য, Government of the people, by the people, for the people. আপনি এবং আপনার দল, স্বেচ্ছাসেবক দল, আপনারা ধানের শীষ প্রতীককে বিজয় করার জন্য, সে গণতন্ত্রের বাক্যটুকু বাস্তবায়ন করার জন্য আপনারা কতটুকু মানসিকভাবে প্রস্তুত আছেন, একটু বলবেন জনাব?
2017 সালের শেষ দিকে, 18 সালে আমাদের যে সাবেক কমিটিটুকু হয়েছে সেটা আবার ভেঙে দেওয়া হয়েছে। আজকের যে কমিটি আমরা, কর্মী সম্মেলন 23 তারিখে শুরু হচ্ছে, এটি একটি কর্মী সম্মেলন। আমি মনে করতেছি এটা, আমি এটাকে খুব ইজিভাবে নিচ্ছি। এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এরকম যে আমরা প্রত্যেকটি ওয়ার্ড পর্যায়ে, প্রত্যেকটি ঘরে ঘরে বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলকে আমরা যেভাবে পৌঁছে দিচ্ছি, একদম আমার এই অঞ্চলে 8 নং গাউসবালিয়া ইউনিয়নে আমি মনে করি যে আমার এই সম্মেলনের মধ্যে দিয়ে ইউনিয়ন বিএনপি থেকে শুরু করে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, বিএনপি সবগুলোই আসলে উজ্জীবিত।
আমাদের এই স্বেচ্ছাসেবক দলের সম্মেলনটুকু কেন্দ্র করে। তো সে জায়গায় আসলে আমরা চাই প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে আমরা সাধারণ মানুষের কাছে মানুষের ভোটের অধিকার ফেরত দেবো। আমরা মানুষ যেন কেন্দ্রে এসে ব্যালটের মাধ্যমে মানুষ যেন ভোট দিতে পারে, যেন কোনো হয়রানি না হয়, আমি এই আশাটুকু ব্যক্ত করি।
ধন্যবাদ জনাব নাসিরুদ্দিন। জনাব, স্বাধীনতার পর থেকে বাংলাদেশে আমরা অনেক সরকার প্রধান দেখেছি, সকলে উন্নয়নের কথা বলেছে, উন্নয়নের বিনিময়ে আমাদেরকে যাহা উপহার দিয়েছে, বাংলার মা আজও কাঁদছে, বাংলার সামহারা বোন আজও কাঁদছে। আপনারাও আমাদেরকে উন্নয়নের বাণী শোনাচ্ছেন, বিনিময়ে আমরা কি পাবো, আপনাদের উন্নয়নের প্রক্রিয়াটা কেমন হবে, একটু জাতির উদ্দেশ্যে বলবেন?
আসলে আমাদের তারেক রহমান সাহেব 31 দফা যে বাস্তবায়ন করার কর্মসূচি দিয়েছিল লম্বা একটি সময়, আমরা সেই 31 দফা নিয়ে আমরা কাজ করতেছি। মাঠে ঘাটে সবগুলো জায়গায় আমরা যাচ্ছি। আসলে আমরা আমাদের রাজনৈতিক ধারা যে পরিবর্তন হয়েছে সেটাও আপনারা লক্ষ্য করতেছেন গণমাধ্যম, সংবাদ মাধ্যম। এবং কি আগামী দিনে এই দেশে কোনো সন্ত্রাসী কায়দায়, কোনো মব কাজ করতে হবে তৃণমূল মানুষকে নিয়ে, সমাজের মানুষকে নিয়ে। মানুষের চায় কি আমার কাছে? আমার এলাকার উন্নয়ন, আমার এলাকার উন্নয়নটাই মূলে আমি বেশি বিশ্বাস করি। আমার দল মনে হয় মানুষের এই আস্থার জায়গাটুকু, মানুষের ভালোবাসার জায়গাটুকু, মানুষের গভীর থেকে কি বলতে চায়, আমার দল, আমার দলের প্রধান তারেক রহমান সাহেব, খালেদা জিয়া এবং কি আমাদের মোহাম্মদ শাহজাহান সাহেব, যিনি নোয়াখালী সদরের মাটি ও মানুষের নেতা, উনি সব কিছু বুঝতে পেরেছে। আমরা ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ জনাব নাসির উদ্দিন। আপনার কাছে আমার শেষ জানার বিষয়, আপনি তো, আমরা আশা করি যে আপনারা ক্ষমতা আসবেন। এদেশে তো সে আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছে, ভোটার রয়েছে, সমর্থক রয়েছে, জামাতের রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলও রয়েছে। আপনি এবং আপনার দল যদি ক্ষমতায় আসেন, আপনারা তাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন? তারা কি এখন যেভাবে পালাইছে বা পালাইতে হবে, না তাদের কোনো ভালোবাসা প্রত্যাশা, নাকি তাদের মতোই আপনারা কিছু দেখাবেন?
ধন্যবাদ, আপনি আবার সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাকে। আমি চেয়েছিলাম এতক্ষণ এরকমের একটি প্রশ্ন করেন আপনি আমাকে। আমরা আসলে আমার দলের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। এর পরবর্তীতে আসলে যেটা বাংলাদেশে ঘটেছে সেটা হচ্ছে কর্মের ফল। আসলে এদেশে আসার নেক্সট টাইম সামনের দিকে, এখন থেকে সামনের দিকে যারাই যে ধরনের নির্বাচন করবে, যদি তার কর্মের ফলটা খারাপ হয়, তখন সে দেশ থেকে পালাতে হবে। তো সুতরাং আমরা সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা যারা এই দেশে এখন পর্যন্ত নিবন্ধিত দল আছে, আমরা সকলকে নিয়ে, সকলের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়ে আমরা দেশের উন্নয়ন করতে চাই, দশের উন্নয়ন করতে চাই, আমরা আমাদের দলের উন্নয়ন করতে চাই।
ধন্যবাদ। দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম।
8 নং এসবালিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব, বর্তমান সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ নাসির উদ্দিনের সাথে। ওনারা যে জনগণের অধিকার বাস্তবায়ন করবেন, ওনারা যে মানুষের অধিকার দিবেন, তাহা এখনও পরিলক্ষিত হয় যে ওনারা ওনাদের দলের মাঝে সেই আব্রাহাম লিঙ্কনের মহান বাণী, "Government of the people, by the people, for the people", সে তাহা বাস্তবায়ন করতে গিয়ে ওনারা নিজের সংগঠনের মাঝে ওনারা নির্বাচন দিয়েছেন। আমার আশা ও প্রত্যাশা, জনাব নাসির উদ্দিন জনগণ উদ্দেশ্যে যাহা বলেছেন, তাহা ওনার সংগঠনের কথা, তাহা ওনার ব্যক্তিগত কথা নয়। ওনার সংগঠন যদি ক্ষমতায় আসে, সর্বশ্রেণীর মানুষের অধিকার বাস্তবায়ন করবে। আমার